অর্ডার সব যে শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার পর থেকে আদ্যবধি যা যা নির্দেশ দিয়েছেন সব বাতিল, এরকম কি কোনো ঘটনা ঘটেছে? ঘটেনি। তাহলে তিনি যে প্রধানমন্ত্রী ছিলেন একটা সময় ছিলেন, এটা তো সত্য। এবার সে যদি পদত্যাগ না করে থাকে, পদত্যাগপত্র যদি কোথাও না হয়ে না থেকে থাকে, তাহলে ফেসিবাদ ফেরানোর জন্য আপনারা যে চেষ্টাগুলো করছেন বা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ফেরানোর জন্য যে চেষ্টাগুলো করছেন, সবচেয়ে বড় চেষ্টা করছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রেখে, সেটাই কি এনাফ? সেটা দিয়ে কি সম্ভব সবকিছু মোকাবেলা করা? এখন কোন এক কালে যদি শেখ হাসিনা ধরলাম আসতে পারলো না, তার জীবন দশায় তার বয়স যেরকম আছে এবং তার দলের যে অবস্থা, কিন্তু কোনো না কোনোভাবে কেউ এসে প্রশ্ন করলো ওই যে পদত্যাগ করে নাই, এটা তো একটা সমাধান জাতির হইতে হবে। এই সমাধান কি? আপনি জুলাই চার্টার করলেই তো সব শেষ হচ্ছে না, বৈধতা পাচ্ছেন না, সেটা আগামী সংসদে গিয়ে তারপর বৈধতা পেতে হবে। তাহলে আগামী সংসদে কি শেখ হাসিনাকে নিয়ে এই টান দেওয়া হবে যে তিনি তার ওই সময় পর্যন্ত তার টেনিওর ধরা হবে, পাঁচ বছরের জন্য তো করেছেন চব্বিশের নির্বাচনটা, এটাকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত ধরা হবে এবং সেই সময় পর্যন্ত তাহলে যা কার্যক্রম তার ছিল সব বৈধ হয়ে যাবে। এই জন্যই আমরা বলছি যে ভবিষ্যতে, শুধু আজকে না, ভবিষ্যতে এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, জুলাই চার্টার করা হবে, সব দিক থেকে ফেসিবাদকে মোকাবেলা করার জন্য তাকে নির্বাচন করতে দেওয়া হবে না, সব মেনে নিলাম, কিন্তু ভবিষ্যতের জন্য যেন কোনোভাবেই আওয়ামী লীগ বা শেখ হাসিনা ফিরে আসতে না পারে তার জন্য কি কোনো ব্যবস্থা করা হচ্ছে? এবং সেটার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে না যে ওই পদত্যাগপত্রটা সেটা আছে কোথায়, আদতে আছে কিনা। দেখেন কোর্টে একটা রিট হয়েছে, সেই রিটে জানতে চেয়েছে যে এই সরকার যে বৈধ বলা হচ্ছে, যে সুপ্রিম কোর্টের মতামত নিয়েছিল, হাইকোর্টের আপিল বিভাগের মতামত নিয়েছিল, সেই মতামতের কপিটা কোথায়? সেই রিটের কিন্তু আদ্যবধি কোনো সমাধান হয়নি। এটার পক্ষ, এটার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি যে এই সরকারকে যে অবৈধ ইঙ্গিত করা হচ্ছে বা সরকারের আসলে সেই ম্যান্ডেট আছে কিনা ইঙ্গিত করা হচ্ছে। এই যে এত এত দুনিয়ার কাজ তারা হাতে নিয়েছে, বিশাল বিশাল জাতি বদলে দেওয়ার কাজ। বাংলাদেশের সংবিধান সংশোধন যারা করেছেন তালিকাটা যদি দেখেন আটচল্লিশ উনচল্লিশ সদস্যের সদস্য, আর আজকে যারা সংবিধান সংস্কার এবং সংস্কার কমিশনের মেম্বার ছিল, দুই পাল্লায় রাখলে একটা আকাশ পাতাল পার্থক্য হবে। সেই মানুষগুলোর নামই অন্য মহাত্মের। আজকে তারা এসে এত সব কাজে হাত দিয়েছেন, তাহলে হাইকোর্টের এই বিষয়টা নিষ্পত্তি করেন না কেন? এবং শেখ হাসিনার পদত্যাগপত্র কোন পর্যায়ে কোথায় আছে, আছে কিনা সেটা জাতির সামনে কেন ক্লিয়ার করছেন না?
আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, তা সত্ত্বেও আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার চেষ্টা চলছে বা এরকম আলাপ আলোচনা হচ্ছে। এমনকি প্রফেসর ইউনূস এ বিষয়ে নরম। ইউনূস আগে থেকেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার পক্ষে ছিল, নিষিদ্ধের বিরুদ্ধে ছিল। কারণ প্রফেসর ইউনূস আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করেন, তিনি হাইলি ইন্টারন্যাশনাল কমিউনিটি ওরিয়েন্টেড। অতএব যেখানে জাতিসংঘ নিষিদ্ধের বিরুদ্ধে, যুক্তরাষ্ট্র যুক্ত পৃথিবীর সবাই নিষিদ্ধের বিরুদ্ধে, দল নিষিদ্ধের পক্ষে কেউ না। যদিও ইউনূস যেভাবে যে স্টাইলে নিষিদ্ধ করেছে তাতে আবার আন্তর্জাতিক কমিউনিটি প্রতিক্রিয়াও জানাতে পারেনি, সাময়িক নিষেধাজ্ঞা, কিন্তু নিষিদ্ধের পক্ষে আসলে কেউ নেই, এটা সত্য কথা। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আন্তর্জাতিক কমিউনিটি কেউ না।
এই জন্য আন্তর্জাতিক কমিউনিটিকে উপেক্ষা করে ইউনূস নিষিদ্ধ করতে চাননি, যার ফলে প্রফেসর ইউনূস সবসময় বলতেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মানে আওয়ামী লীগ ভালো হয়ে আসলে নিষিদ্ধ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে, এটা ইউনূস বলেছেন। আবার একবার বলেছিলেন যে সবচেয়ে বড় দল মানে বিএনপি আওয়ামী লীগকে চায়, অতএব সমস্যা কি, আমাদের তো কিছু করার নেই, রাজনৈতিক দলগুলো চায়। এর অর্থ প্রফেসর ইউনূস শুরু থেকেই ভারত, তিনি প্রচন্ড ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, সব ঠিক আছে, বিচারের ক্ষেত্রে কমিটেড, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ইউনূস কখনো ছিলেন না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এটার পক্ষে প্রফেসর ইউনূস ছিলেন শুরু থেকে। এটা যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখছি, এটা স্পষ্ট, এটা গোপনে না, এটা প্রকাশ্যে ইউনূস এই অবস্থান নিয়েছেন, কারণ তিনি আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী এবং যেহেতু আন্তর্জাতিক কমিউনিটি কেউ নিষিদ্ধের রাজনীতি চায় না, যার ফলে তিনিও এটা চাননি। কিন্তু যেভাবে হোক না কেন ছাত্র জনতা আন্দোলনের ফলে সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হয়েছে। এই জায়গায় এখনো আন্তর্জাতিক কোনো কোনো গোষ্ঠী অন্য কোনো ফরম্যাটে বা যেভাবেই হোক না কেন নির্বাচন, এটা চাইলে সরকার চাইলে সম্ভব, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার চেষ্টা করছে। ইনক্লুসিভ ইলেকশনের কথা এখনো বলছে অনেকে, ইনক্লুসিভ ইনক্লুসিভ বললেই সেখানে আওয়ামী লীগ সহ। আবার সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলেছে, আবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলও কিন্তু আসলে এই নিষিদ্ধের পক্ষে নয়, তারাও এই নিষিদ্ধের বিধান রাখায় এই আইসিটি অ্যাক্টে যে দল নিষিদ্ধ করা যাবে বিচার করে, এটা কিন্তু ক্ষুব্ধ হয়েছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল, যারা হাসিনাকে গণহত্যাকারী হিসাবে চিহ্নিত করেছে, আওয়ামী লীগকে গণহত্যাকারী হিসেবে চিহ্নিত করেছে, কিন্তু নিষিদ্ধের পক্ষে তারা, বরং নিষিদ্ধের আইন রাখায় তারা ক্ষুব্ধ, ভলকার তুর্ক ক্ষুব্ধ। এই কারণে এই যে সারা কুকের তৎপরতা আছে এখনো, ব্রিটিশ হাই কমিশনার যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয়, একটা বড় দল, তারা বাংলাদেশে একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে, যুক্তরাষ্ট্র, ভারত তো চাই, আর ভারতের প্রভাব বিএনপির উপর আছে, আবার লন্ডনে বৈঠক হয়, আবার দেখেন আওয়ামী লীগ অনেকটা চুপচাপ, অন্য কোনো উপায়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার চেষ্টা চলছে, যদি পারবে না কিন্তু চেষ্টা চলছে। এটা আমাদের জানা দরকার না, চেষ্টা চলছে, এটা কেউ জানে না যে এই ধরনের চেষ্টা চলছে, কিন্তু ঘটনা কিন্তু ঘটছে, চলছে। এটা নানানভাবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া যেতে পারে। সেটা হচ্ছে এই আওয়ামী লীগের একটা ভিন্ন কমিটি গঠন করে যে ঠিক আছে সাময়িক একটা নিবন্ধন দিয়ে দিল তাদের, যেহেতু মূল আওয়ামী লীগের নৌকা এটা স্থগিত হয়েছে, এটা বাদ, অন্য একটা বেলি ফুল বা জবা ফুল মার্কায় নির্বাচন করবে, গমের শীষ বা যে কোনো একটা উদাহরণ দিলাম আর কি, নৌকা বাদ বৈঠা মার্কায় নির্বাচন করবে তারা, লগি বৈঠা মার্কায় নির্বাচন হতে পারে। নির্বাচন কমিশন সরকার চাইলে যে কোনোভাবে সম্ভব, অথবা আদালত একটা রিট করাবে যে নির্বাচন কয়েক মাসের জন্য আওয়ামী লীগের যে নিবন্ধন স্থগিত করা ওটা স্থগিত, অতএব আওয়ামী লীগের নিবন্ধন বৈধ, তারা নির্বাচন নৌকা নিয়েই করতে পারবে।
নানান চেষ্টা চলছে, কিন্তু এটা সাহস পাবে না। বিপ্লবী জনতা এই কাজ যারা করতে যাবে তাদের ভিতরে একদম লগি বইটা ভরে দেবে, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু চেষ্টা চলছে, যার ফলে প্রফেসর ইউনূস এখনো নমনীয়, যেটা আপনি অবাক হবেন। দেখেন খবর, নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। ডক্টর ইউনূস বিবিসি বাংলাকে বলছেন, বেশ কয়েকদিন আগের বক্তব্য বিবিসি এখন ধীরে ধীরে পাবলিশ করছে। যেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ, যেখানে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, সেখানে প্রফেসর ইউনূস এই কথা বলেন কোন সেন্সে যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের? কেন, এটা তো একটা সেটেলড ইস্যু, ফাইনাল। এটা বললেই তো পারতেন যে কিভাবে থাকবে, তাদের নিবন্ধন তো স্থগিত হয়েছে, নির্বাচন আসার কোনো সুযোগ নেই, ক্লিয়ার কথা। কিন্তু এখনো বলছেন থাকবে কি না, মানে থাকতে পারে, নির্বাচন কমিশনের বিষয়, মানে তারা চাইলে থাকতে পারে। তার মানে প্রফেসর ইউনূস স্টিল নমনীয় যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় কিনা, নির্বাচন কমিশন দিতে পারে কিনা, চাইলে দিতে পারে। কত কঠোর কথা বলছে না কখনোই। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখে, এগুলোর বিরুদ্ধে ইউনূস কখনোই জোরালো কথা বলেননি, কখনো বলেননি। তো এই কারণে এই যে বক্তব্যটা, শিরোনামটা দেখেন, নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত হওয়া সত্ত্বেও এই কথা বলার মানেটা কি? এই কথা বলা কি উচিত? এটা বললেই তো নিষিদ্ধ দল নিবন্ধন স্থগিত, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিভাবে, এটা আপনি বুঝেন না। উত্তর হবে এটা, কিন্তু না, উত্তর কি? নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সিদ্ধান্ত নির্বাচন কমিশন। এর মানে গোপনে গোপনে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়ার চেষ্টা চলছে, নানান চেষ্টা চলছে। ইউনূস নিজেই সেটা জানেন, সেনাপ্রধান চেষ্টা করবেন, অনেক ফাঁক ফোকর খুঁজলেন, এটা সম্ভব, এটা তো আমিও বলেছি। সরকার চাইলে ওই যে কোনো নিষিদ্ধ নিবন্ধন স্থগিত এগুলোর বিকল্প ওগুলো ঠিক রেখেও অন্য কোনোভাবে সম্ভব। কিন্তু বিপ্লবী জনতা বললাম না যে বইটা ঢুকিয়ে দিবে।
অনেকদিন পর সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া গেল, সেনাপ্রধানকে প্রকাশ্যে দেখা গেল। আজকে চট্টগ্রামে নেভাল একাডেমিতে নৌবাহিনীর যে কমিশনপ্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ, সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিলেন। রাষ্ট্রপতি কুচকাওয়াজ হলেও সেখানে রাষ্ট্রপতির উপস্থিতি আমরা দেখিনি। সেই অনুষ্ঠানে সাত আট মিনিটের একটি বক্তব্য দিলেন সেনাপ্রধান। সেই বক্তব্যে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সার্বিক কোনো অবস্থা নিয়ে সরাসরি কোনো কথা বলেননি। ক্যাডেটদের উদ্দেশ্যে নানা রকমের উপদেশমূলক বক্তব্য দিয়েছেন এবং উল্লেখযোগ্য ব্যাপার এখানে একটাই, সেটা হচ্ছে যে তিনি বক্তব্য শুরু করেছেন মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং দেশে বিদেশে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। এর আগেও সেনাবাহিনী সেনাপ্রধানের একাধিক বক্তব্য আমরা দেখেছি। তার বক্তব্য নিয়ে অনেকে বিতর্ক করার চেষ্টা করেছেন যে তিনি একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু চব্বিশের জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন, এরকম অনেক বিতর্ক উঠেছে। কিন্তু সেনাপ্রধান তার জায়গায় এখনও বলিষ্ঠ ভূমিকাতেই আছেন এমনটাই মনে হলো। তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানালেন এবং তিন বাহিনীর বিভিন্নভাবে দেশে বিদেশে যারা শহীদ হয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানালেন। তার বক্তব্যে মূলত নৌ ক্যাডেটদের নানা পরামর্শমূলক বক্তব্য উঠে আসলো। নৌবাহিনীকে আধুনিকীকরণ করার জন্য অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই বক্তব্য উঠে আসলো। কিন্তু অনেকের প্রত্যাশা অনুযায়ী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি কথাও আসেনি। স্বাভাবিকভাবে আসার কথাও নয়। অন্য একটা বাহিনীর কুচকাওয়াজে তিনি গিয়েছেন, সেখানে দেশের রাজনীতি নিয়ে কেন কথা বলবেন এই প্রসঙ্গ তো আসেই। কিন্তু দেশে যখন অনেক কাণ্ড ঘটে যাচ্ছে, নির্বাচন নিয়ে সেনাপ্রধানের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূর্ণ হচ্ছে না, সেই প্রত্যাশার বাইরে গিয়ে প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলেন, এরপরে লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা অনেকে দেখছেন। নির্বাচনকালীন সময়ে সেনাপ্রধান সরকারের দেয়া দায়িত্ব পালন করবে এরকম আমরা গত সপ্তাহে সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ে শুনতে পেয়েছিলাম। প্রেস ব্রিফিং থেকে বলা হয়েছিল যে সরকার নির্বাচনে সেনাবাহিনীকে যেভাবে যে ভূমিকা পালন করতে বলে সেই ভূমিকাই পালন করবে। সেই প্রেস ব্রিফিংয়ে একটা স্পষ্ট বার্তা অবশ্য দেয়া হয়েছিল, সেটা হচ্ছে যে মব ভায়োলেন্সের উপরে মব অনেকটা দেশে কমেছে এমনটা বলা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে, এবং মবের বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার, যে কোনো মূল্যে বাংলাদেশে মব হতে দেয়া হবে না এমন দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়েছিল। যদিও আমরা মব কমেছে দেখলেও সারা দেশে মব যে বন্ধ হয়েছে সেটা বলা যাবে না। এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মব চলছে। বিশেষ করে যে কাউকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে মারা, ধরা, তাড়া, পিটানো, জোর করে পুলিশে দেয়া, এই কর্মকাণ্ডগুলো এখনও যখন চলছে, বড় ধরনের মব যেগুলো সেগুলো হয়তো বন্ধ হয়েছে। এটা একটা বড় বিষয় যে বড় ব্যানারে বড় আয়োজনে যে মবগুলো হচ্ছিল সেই মবগুলো এখন আর হচ্ছে না। সেনাপ্রধানের বক্তব্য পাওয়া গেল, সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের পরে সেনাপ্রধানকে প্রকাশ্যে পাওয়া গেল, কিন্তু সেনাপ্রধান সেই রাজনীতি কিংবা দেশের সার্বিক অবস্থা নিয়ে কোনো কথাই যখন বললেন না, তখন প্রশ্নটা আসেই যে নির্বাচন নিয়ে এক ধরনের সেনাবাহিনীর প্রত্যাশার বাইরে যখন সরকার অবস্থান করছে, তখন সেনাবাহিনীর কিংবা সেনাপ্রধানের বক্তব্যটা আসলে কি? এর আগে গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর নামে সেনাপ্রধান সরকারকে ছয়টি পরামর্শ দিয়েছে, ছয়টি পয়েন্ট বলেছে যে এই ছয়টি পয়েন্ট কার্যকর করতে হবে আগামীতে নির্বাচনের ক্ষেত্রে। সেরকম প্রচার প্রচারণা, প্রোপাগান্ডা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম। সেনাপ্রধানের তরফ দিয়ে এইরকম প্রচার করা হয়েছিল যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসকে এই ছয়টি পয়েন্ট বলেছেন যে এইগুলো করতে হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর তরফ থেকে, আইএসপিআর এর তরফ থেকে সেই প্রচারণা ফেক, গুজব এমনটা ঘোষণা করা হয়েছে। সব মিলে সেনাবাহিনীর সরকারের অবস্থান যখন স্পষ্ট সেনাবাহিনীর প্রত্যাশার থেকে আলাদা, তখন সেনাবাহিনীর বক্তব্য কিংবা সেনাবাহিনীর প্রকৃত অবস্থান স্পষ্ট হওয়া যায়নি। আজকে সেনাপ্রধানের বক্তব্যেও তেমনটা স্পষ্ট কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি। তাহলে সেনাবাহিনীর অবস্থানটা আসলে কি? সরকার যেভাবে ডিলে নির্বাচন করার প্ল্যান করছে সেটাতেই কি সেনাবাহিনী একমত হবে? আবার অনেকে প্রশ্ন করতে পারে যে সরকার কখন নির্বাচন করবে কি করবে না তাতে সেনাবাহিনীর কি যায় আসে? সেনাবাহিনীর অবশ্যই যায় আসে, কারণ পাঁচ আগস্ট সরকার পতনের পরে, শেখ হাসিনা সরকারের পতনের পরে সেনাপ্রধানই সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিলেন, ডেকে নতুন সরকার কিভাবে গঠন করা হয় সেই প্রক্রিয়া আট আট আগস্ট ইউনূস সরকারের শপথের ক্ষণ পর্যন্ত, শপথ নেওয়া পর্যন্ত যত কার্যক্রম সেগুলো কিন্তু সেনাপ্রধানের নেতৃত্বেই হয়েছিল এবং সেনাপ্রধানই বলেছিলেন যে আপনারা আমার উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, দেশ বিশৃঙ্খল অবস্থার দিকে যাবে না, দেশ ঠিকভাবে এগোবে। সেই কারণেই বলা হয় যে এই যে সরকার গঠন হয়েছে, এই যে সরকার চলছে, এই সরকার গঠন এবং চলার পেছনে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর ভূমিকা যেমন রয়েছে, আবার আরেকটা ব্যাপার যে সেনাবাহিনীকে এখনও মাঠে রাখা হয়েছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে রাখা হয়েছে। একটা সুশৃঙ্খল বাহিনী যাদের দায়িত্ব মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, তারা কতটা এই সাধারণ মানুষের মধ্যে কতদিন আর থাকবে, কতদিন তারা এই মাঠে ঘাটে ঘুরে বেড়াবে, এটাও একটা বড় ব্যাপার। কারণ সেনাবাহিনী যদি বেশি দিন মানুষের মধ্যে বিরাজ করে তাহলে সেনাবাহিনীর যে গাম্ভীর্য, ভাব গাম্ভীর্য, সেনাবাহিনীকে সাধারণ মানুষ যে এখনও আলাদা অবস্থানে ভাবে, সেই অবস্থানটা অনেকটা নষ্ট হয়ে যাবে। পুলিশের মতো আচরণ করা শুরু করবে মানুষ সেনাবাহিনীর সঙ্গে। সেই কারণে সেনাবাহিনী চাইবে যত দ্রুত নির্বাচন হোক ততই তারা দ্রুত ব্যারাকে ফিরে যেতে পারবে। এই কারণে সেনাবাহিনীর সঙ্গে নির্বাচন এবং
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।